আজকের রেসিপি সরষে পোস্তয় দই কাতলা। এটি বানানোর জন্য মাছ নিয়ে নিয়েছি, ভালোভাবে ভেজেও নিয়েছি, মানে বেশ কড়া করে। মাছটা ভাজা হয়ে গেলে গরম কড়াইয়ে আরেকটু বেশি তেল দিয়ে দেব, দিয়ে গোটা এলাচ, দু একটা লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেব। আর দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ পরিমাণ মতো। এখানে আমি বাটা পেঁয়াজটাই ব্যবহার করেছি, কোচানো পেঁয়াজ ব্যবহার করিনি। এবারে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দেব আদা আর রসুন বাটা। এটাকেও একটু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের গন্ধটা পুরোপুরি চলে যায়। প্রথমেই বলেছিলাম যে সরষে পোস্তই দই কাতলা, তার জন্যে সর্ষে আর পোস্ত তো লাগবেই। এখানে আমি সাদা সর্ষে আর পোস্ত একসাথে বেটে নিয়েছিলাম পরিমাণ মতো, যেহেতু আমার এখানে এক পিস মাছ ছিল তাই পরিমাণটাও অল্প ছিল। আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা একটু চিড়ে। এবারে এগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে সর্ষে পোস্ত দেওয়ার সময় লো টু মিডিয়াম হিটেই হবে। এবারে সবগুলোকে একসাথে একটু নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড। বেশি ভাজা হলেও কিন্তু এটা ভালো লাগবে না, আর যাতে নিচে লেগে না যায় তার জন্য বারবার বারে বারে নাড়াচাড়া করতে হবে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এগুলোকে একইভাবে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে আগে থেকে ফ্যাটানোর যে টক দইটা রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিলাম। আর টক দইটা দেওয়ার সাথে সাথেই নাড়াতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। ভালোভাবে একটু খুন্তি দিয়ে নাড়ালে যেগুলো যদি দলা পাকিয়েও যায় সেগুলো আবার ঠিকও হয়ে যাবে। তো যাই হোক, এখানে মশলাটা আমার হয়েও গেছে। এবারে আগে থেকে ভেজে রেখেছিলাম যে মাছটা, সেই মাছটাও একটু দিয়ে দিলাম। আর মশলাগুলো গায়ে দিয়ে দিলাম যাতে একটু ভালোভাবে মাছের মধ্যে যায়। বেশ কয়েক সেকেন্ড, বেশি ভাজার দরকার নেই, বেশি মশলাটা দেওয়ার পরে মাছটা দেওয়ার দরকার নেই, অল্প কয়েক সেকেন্ড রেখে একটু নাড়াচাড়া করে দিলেই হবে। তারপরে দিয়ে দেব জল পরিমাণ মতো। আর এটা যেহেতু একটু মাখা মাখা হবে তাই পরিমাণ মতো একটু অল্পই জল দিতে হবে, বেশি দিলে ভালোও লাগবে না, স্বাদও আসবে না তেমন। এবারে এইটাকে একটু ফুটতে দেব। আর ফুটতে ফুটতে দিয়ে দেবো সামান্য কয়েকটা দানা চিনি। যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে, ব্যালেন্স করার জন্য চিনিটা একটু দিতে হবে, তাই চিনিটাও দিয়ে দিয়েছি। আর এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ ভালো কিন্তু দেখতে লাগছে, তাই না?